নমস্কার বন্ধুরা, আমরা দুজন কিন্তু রেডি হয়ে গেছি বড় বোনের বাড়ি যাওয়ার জন্যে। তা বড় বোন কালকে রাত্রে ফোন করেছিল যে দাদা বৌদিকে নিয়ে আয় একবার, তা সেই জন্য আমরা দুজন চললাম। তা যাই, গিয়ে দেখি কী জন্যে ডেকেছে। আর ভিডিওটা দেখে সবাই মিলে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। চলো।
অনেক কদিন যাই না তো, তার জন্য মনে হয় ডাকছে।
তা হতে পারে, আমরা অনেক দিন যাই না।
যা বৃষ্টি নামছে কি যাব, বৃষ্টির মধ্যে বেরোতে পারছি না।
চলো তাহলে এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির থেকে, আর টমি তো জানলার ওখান থেকে আমাদেরকে দেখছে।
ও তো আসার জন্য রেডি।
আমরা কোথাও আমরা কোথাও বেরোলে ও মানে কি করবে কিছু খুঁজে পায় না। তো চলো, এখন আমি মুকুলের কাছে যাচ্ছি। সন্ধ্যাকে নামিয়ে দিয়ে এলাম বোনের বাড়ি। মুকুল তো বাড়িতে নেই, তো কলেজে আছে, সেই কলেজের ওখানে যাচ্ছি এখন মুকুলের সঙ্গে দেখা করতে। আর এখানে কিন্তু প্রচুর তাল গাছ কলেজের সামনে বা পিছনেও আছে। তাই হচ্ছে কলেজ, এই সামনে বোর্ড। এবার ভিতরে যাব। আর এই কলেজে ঢোকার আগে বাঁ দিকে দেখুন একটা জঙ্গল। এই জঙ্গলটা পুরো কিন্তু সোনাঝুরি, ইউক্যালিপটাস আর হচ্ছে শাল গাছ ভর্তি এখানে। সবই ওই তিন ধরনেরই গাছটা বেশি আছে। সামনে যে গেটটা দেখিয়েছি ওই গেটটা দিয়ে আমি ঢুকে গেছিলাম। ভিতর থেকে একজনা বললো যে এই গেটে নয়, পিছনে একটা গেট আছে, ওই গেটে যেতে হবে। মুকুল নাকি এইদিকে আছে। তা গেটের কাছে তো চলে এসেছি। এই যে হচ্ছে পিছনের গেট, এই গেট দিয়ে আমাকে খুঁজতে হবে ও আছে নাকি ভিতরে। তা মুকুলকে পেয়ে গেছি, এই গেট দিয়ে ঢুকতে হবে। ও গরু নিয়ে ওইদিকে পিছনে গেল, তা আসুক, তারপরে ওর সঙ্গে কথা বলি বাড়ি যাবে কিনা। যদি বাড়ি যায় দুজনে একসঙ্গে চলে যাব। হ্যাঁ, ওই যে আসছে গরুটা দেখুন পিছনে রেখে এলো, আর এই যে দুটো গরু ওকে দেখে পিছনের দিকে যাচ্ছে। তা আমি আর মুকুল এখন বাড়ি যাচ্ছি। তাহলে বোনের বাড়ি বেড়াতে এসেছিলাম, এসে দুপুরবেলাতে ইলিশ মাছ, খাসির মাংস, পোস্ত সব কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি কিন্তু পুরোই ভিজে গেছি। দেখুন সামনে জামা টামা সব ভিজা, চশমা চোখে দিয়ে চালাচ্ছিলাম গাড়ি, তা চশমাটার জন্য আমি কিন্তু রাস্তা দেখতে পাচ্ছিলাম না, আর তার জন্য চশমাটা খুলে বুকে লাগিয়ে দিয়েছি আর গাড়ি চালিয়ে চলে আসছি।
আমিও ভিজে গেছি।
আর আমাদের রাস্তায় জল দেখুন, এই দেখুন রাস্তা কীরকম জল যাচ্ছে, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর জঙ্গলের রাস্তা তো জল নামছিল, তা আমি খুব গাড়ি চলাচলতি করছিল বলে আমি দাঁড়াইনি। এই দেখুন চলে এসেছি, আর তুমি এসে দরজা দাঁড়িয়ে গেছে, বৃষ্টি পড়ছে তার মধ্যেও দেখুন কি করছে।
দরজা খোলো, দরজা খোলো তুমি। আমার টমি দরজা খুলতে চলে আসে, দরজা এসে হাত দিয়ে এরকম টানে, মানে দরজাটা খুলবে ও। এই যে, এই যে শুরু হয়ে গেছে।
এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
চলো চলো চলো।
দেখো আমাদের টমি এসে কি আরম্ভ করে। এই
তোমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে আসলা?
গাড়িটা গাড়ি
বৃষ্টির মধ্যে আসলাম, কারণ তোর বড় পিসি বলেছিল, তোর বৌদি বলেছিল আজকে যেতে হবে না, তবু আমরা চলে আসলাম যে তুই একা রয়েছিস বাড়িতে। তো এখন বৃষ্টি ছিল না, আস্তে আস্তে অর্ধেক রাস্তায় এসেছি, জঙ্গলের মাঝখান থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে যেভাবে পড়ছে এইভাবে বৃষ্টি শুরু হলো তখন থেকে আর বাড়িতে আসলাম, সেই বৃষ্টি আর কমেনি, সেইভাবেই চলে আসলাম।
ওমা কি নিয়ে এসে প্যাকেট ওই যে
তোর পিসি তোর বৌদি বলছে প্রিয়ার জন্য মাছ মাংস সব পাঠায় দেওয়া। আমি বলছি প্রিয়া তো খাসির মাংস খায় না, নিয়ে মাছ দিয়ে দিছে।
দিয়ে
আজকে মাছের ঝোলটা খাবি না, তা মনে করবি যে হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ আজকে বাবা বিরাট বড় পিস তো।
আর আমার জন্য আমার জন্য কি দিয়েছে দেখ,
আমি তো এক পিস মাছ খেতেই পারি না। আমি আমি বলছি কি আমার এক
কিসের আচার এটা?
আম কাসন্দি।
আম কাসুন্দি
আম কাসুন্দি। দেখতেও তো সেই লাগছে, দেখে তো গন্ধ।
সেই লাগছে, আমি খেয়ে আজকে খেলাম আমি, সেই লেগেছে আমার কাছে।
পুরো ভিজে গেছি।
দেখেছিস কিরকম?
বাহ কি গন্ধ গো,
দেখি দেখ, কবিতার বাড়ির আম কাসন্দি দারুণ খেতে।
বিরাট গন্ধ, সেই গন্ধ সেই।
তাহলে আমি কিন্তু এখন স্নান করব, পুরোটা ভিজে গেছি, মানে মাথা ভেজেনি, হেলমেট যেহেতু হেলমেট ছিল মাথাটা ভেজেনি, আমার জামা টামা সব ভিজে গেছে।
আমি তো স্নান করবো না, আমি স্নান করে গেছি, আরো বৃষ্টিতে ভিজলাম,
তুমি স্নান করে গেছো আর বৃষ্টিতে ভিজেছো, আর স্নান করতে হবে না, কিন্তু আমি স্নান করে নি।
স্নান হয়ে গেছে।
তোমার গায়ে দেখো শাড়ির রং লেগে গেছে।
হুম, এই তো, এই যে আমার হাতে লাগছে, হাতে লাগছে, মুখে লাগে না।
হ্যাঁ, এটা নতুন শাড়ি, নতুন শাড়ি ধোয়া হয়নি, তাহলে এত রং উঠলো?
হ্যাঁ, শাড়িটা বিশাল রং ওঠে।
এই শাড়িতে রং ওঠে নাকি?
হুম, পুরো ভিজে গেছি দেখছো।
হ্যাঁ, তোমার তো নিচে টিচে সব ভিজে গেছে।
বেশ বেশ, এসে গেছি তো সোনা, আমি এসে গেছি তো।
আমি আমি এক কাপ চা করছি খালি নিজের জন্য। আমি ভাবছি কি চাটা খাই, তাহলে চাটা বানাই, দিয়ে তারপরে চাটা বানাই, সবে আমি ঢালছি আর তোমরা ঢুকছো।
আমার চা কোথায়?
আমি কি জানি তুমি এখনই ঢুকবা, আমি তো এক কাপ চাই
তুমি তো খেয়ে আসলে এখনই
তা আমি স্নান করে আসি, আমি বোনের বাড়ি চা খেয়ে এসেছি, তবুও
বানাইছি।
পিসি বাড়ি থেকে।
একটা চাপা, আমি স্নান করে এসে চা খাবো।
হুম,
তুই কি করিস বলতো? হ্যাঁ,
ও ভালোবাসে,
ও প্রচুর ভালোবাসে সত্যি,
কি ওগুলো?
ও প্রচুর ভালোবাসে।
চ চ, দেখছো দেখছো দেখছো, আমার লাফিয়ে আমার গায়ে ওঠে।
ও ও ও সারাক্ষণ জানলার কাছে দাঁড়ায় রয়েছে।
তাই না?
তাই
কখন আমরা আসবো?
হ্যাঁ কখন?
তখন থেকে
হ্যাঁ তখন থেকেই আমি ধাওয়া দিয়ে দিয়ে অনেকবার নিয়ে আইছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা রে,
দেখো কিরকম পাগল করে আসলে,
আমাদের টমি কিন্তু সত্যি খুব
ওরে বাবা রে, ওরে বাবা।
বিশাল মায়াবতী।
খুব মায়া।
মায়াবতী সুন্দরী।
হ্যাঁ
বেশ বেশ, দেখো দুই হাত দিয়ে আমার হাতটা ধরছে। দেখো আমরা সকালে যখন দেখে আবার খাটের উপর উঠে আমার গলা জড়ায় ধরছে, আর ধরে এই চুলের এইগুলো এরম এরম করে মানে খোলো খোলো, কোথায় যাবা, শাড়ি তো পরতেই দেবো না।
হুম।
আমি কোথায় গেছিলাম শোনা? শোনা প্রচুর ভালোবাসি তোমাদের শোনা। উরে বাবা, উরে বাবা, উরে বাবা, আমার ভালোবাসি না, আমি রাইখে চলে গেছি যে তুমি ভালোবাসো না তুমি। উরে বাবা সব ছিঁড়ে ফেলবে।
পিয়া চা চাপাইতে চলে গেছে নাকি? দাও ছেঁকে দাও। এদিকে চা হয়ে গেছে, আমারও স্নান সারা হয়ে গেছে, তো এবার চাটা খাই। দাও চা দাও।
বিস্কুট নেবে একটা?
কেননা না বিস্কুট খাবো না, আমি তো বিস্কুট খাই না।
খাও, বৃষ্টি হচ্ছে।
হচ্ছে বোনের বাড়ি থেকে একটা চা খেয়ে এলাম, আর বাড়িতে এসে পিয়াকে বললাম একটা চা করেছে পিয়া, আমি বললাম যে আমার চা কই? তা পিয়া একটা চা করে রেখে গেছে, ওর মা একটু গরম করে আমাকে দিয়ে দিল। তারা চাটা খেয়ে নি।
আমিও আজকে তোমার সঙ্গে সঙ্গে একটু চিনি ছাড়া চা খাই।
কি বললে?
তোমার সাথে সাথে আমিও একটু চিনি ছাড়া চা খাই, একটু রয়েছে।
আচ্ছা খাও খাও, খেয়ে দেখো। চিনি ছাড়া চা কেউ যদি খেয়ে থাকে এক সপ্তাহ খাওয়ার পরে কিন্তু সে চিনি দেওয়া চা খেতে পারবে না, কারণ চিনি দেওয়া চা খেলেই কিন্তু মুখ টক হয়ে যাবে।
দারুণ স্বাদ।
দারুণ স্বাদ না?
হুম,
হ্যাঁ, প্রথম প্রথম তোমার কাছে ওরকমই লাগবে, কিন্তু সাত আট দিন খাওয়ার পরে না চিনি দেওয়া চা খেতে পারবে না, কারণ মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে দেখুন মুখ টক হয়ে গেছে।
বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম তো, তাই একটু চা খাই। আমার বড় ননদ চা করে কতবার বললো বৌদি একটু খাও, বৌদি একটু খাও। আমি বলি না, এখন আমি চা খাবো না। চা না খেয়েই চলে আসছি। বাড়ি এসে পিয়ার বাবার জন্য পিয়া চা করছে, একটুখানি আছে, এটুকু আমি খাই চিনি ছাড়া।
আপনাদের সামনে একটা শুভ খবর নিয়ে এসেছি। চা খেতে খেতে ফোন চলে এসছে আমার সেই কেরালার কোম্পানি, যে বিগত আজ দু বছর ধরে কোম্পানি কোনো কাজ পায়নি। তা আজকে ফোন করে বললো যে অমিত কাজ পেয়ে গেছি। আমি তো আপনারা জানেন যে আমি সিভিল কন্ট্রাক্টারই করতাম সেই কোম্পানিতে, যে কোম্পানি আমাকে সব থেকে ভালো পয়সা দিয়েছে, আমাকে ভালোভাবে কাজ করতে দিয়েছে, সব দিক দিয়ে আমাকে সুযোগ সুবিধা দিয়েছে, সেই কোম্পানি কাজ পেয়ে গেছে। কিন্তু দেখুন কেরালার কোম্পানি, কোম্পানিটা কিন্তু কাজ পেয়েছে দুর্গাপুর। আমি যাব দু একদিনের মধ্যে সেখানে কাজটা দেখতে। কাজটা শুরু হবে আগস্ট মাসে, প্রথম সপ্তাহে হোক দ্বিতীয় সপ্তাহে হোক আরম্ভ হবে। সেটা শুনে আমারও খুব ভালো লাগলো যে না, আমি তো এতদিন পশ্চিমবাংলার বাইরেই কাজ করেছি তিরিশ পঁয়ত্রিশটা বছর, এখন পশ্চিমবাংলাতেই আমি ওই ভালো কোম্পানিতে কাজ পেয়েছি। কোম্পানিটার নাম হচ্ছে এমসি কুটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। তো যাই হোক, কাজটা পেয়ে আমি খুব খুশি হলাম। আর আপনারাও একটু আশীর্বাদ করবেন যেন কাজটা পেয়ে আমি ভালোভাবে কাজটা তুলতে পারি। আর বাড়ির কাছে তো খুব সুবিধা হবে আমারও। তোমার শুনে কেমন লাগলো?
ভালো লাগছে, কেন ওই কোম্পানিটাতে কাজ করেই তো মানে আমরা একটু সুখের আলো দেখছিলাম, আর আবার যখন ওই কাজটা হচ্ছে তখন আরো ভালো লাগছে শুনে। এ পিয়া, সেই তোর বাবা সেই কাজ করতো না যে কোম্পানিতে, যে মানে ভালো পয়সা দিত,
হ্যাঁ হ্যাঁ হুম
কি লাগিয়েছিস মুখে? ও
বেসন বেসন
নিয়ে তোর বাবা সেই কোম্পানিতেই কাজ হচ্ছে দুর্গাপুরে।
দুর্গাপুরে হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, দুর্গাপুরে পেয়ে গেছি কাজ।
বাহ, আমি খুব খুশি।
সবাই শুনে খুশি হবে, মনাও শুনে খুশি হবে। ভালো লাগছে ওই মালিকের কাজটা করতে পারলে। তো অনেক দিন ধরেই আশা ছিল এই কাজ হয় এখানে হয় ওইখানে হয়, কিন্তু হয় নাই। যাক, এখন যখন বাড়ির কাছে হয়েছে তখন খুব খুশি হয়েছি শুনে।
আমি কিন্তু খুব খুশি, বাড়ির কাছে কাজ পেয়েছি। খুশি নিয়েই আপনাদের সঙ্গে এত সময় কথা বললাম, আর মনের মধ্যে সত্যি খুব খুশি হয়েছি আমি, আর খুব ভালো লাগছে আমার। তা আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে আমার কাজটা ভালোভাবে চলে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।